Good morning everyone, welcome back to my channel. তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি ভালো। তো চলো আজকে সোমবারের সকাল, এই যে এখন হচ্ছে চা খাইনি, চাটা খাবো। চা হয়ে এসছে, পাউরুটি দিয়ে চা খাবো। চলো চাটা ছেঁকে নিই। যা বৃষ্টি হচ্ছে এখন, একটু দেখলাম বৃষ্টিটা হচ্ছে না, ছেড়েছে, আকাশটা একটু পরিষ্কার হয়েছে। তো কাচাকুচি করে মেয়েকে বললাম এসে কাচাটা শুরু করে দে, হতে থাকুক, কখন আবার কারেন্ট চলে যায়। তারপরে যেহেতু এখন বৃষ্টিটা হচ্ছে একটু পরিষ্কার হয়েছে, তো বাইরে মেলতেও হবে। দোতলায় জামা কাপড় ভুর হয়ে আছে, মেলার জায়গা নেই একদম, প্রচুর জামা কাপড়। এখন বের করে বের করে পুরোনো নাইটিগুলো পরতে হচ্ছে, কিছু করার নেই। আমি আজকেও একটা পুরোনো নাইটি পরেছি, আমার মেজো মেয়ে হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে। কী করবো, সবই তো ভিজে। পুরোনো নাইটিগুলো ঠেকাবে ঠেকাবে কাজে লাগে। চলো, আর নতুন নাইটি যা ছিল সবই তো মোটামুটি বের করে নিয়েছি। তো এবারে ভাবছি পুজোয় নাইটি কিনবো, ওটা কেন তো কেনাকাটা করতেই পারিনি, করবো। চলো চাটা খেয়ে নিই, পরে আসবো। দেখো আদর খাচ্ছে, দেখো বাবা রে বাবা, মাম্মের চুলগুলো কি লাল হয়ে গেছে, এমন মনে হচ্ছে না কালার করেছে।
তো মাকে বলে দাও। আমার চুল ভালো।
প্রচন্ড এই দিকটা না।
মামিকে একটু বলে দাও, মামিকে একটু বলে দাও। বলো মা,
হ্যাঁ বল, I love you.
বল একটু। কি হয়েছে হাতে?
কি অবস্থা আকাশটা দেখতে পাচ্ছ? পড়ছে না বলে বৃষ্টি, এখন এই জামা কাপড়গুলো এখানে মেলেছে।
ওলে বাবা, ওলে বাবা, মাম্মিকে বল।
কি ওয়েদার, কি ওয়েদার, ছিঁড়ি অবস্থা।
মাম্মি
বলো বলো, মনে হচ্ছে আবার এক, মনে হচ্ছে দেখে এক চোট আসবে আবার বৃষ্টিটা, তাই না?
দেখা মাকে, মামিকে দেখা কর।
এর অবস্থাটা দেখ।
খুঁজে খুঁজে
চলো রান্না বসাবো, খাওয়া দাওয়া করে বিছানা গুছিয়ে ঘরদোর গুছিয়ে কমপ্লিট হয়ে গেছে।
এই পড়ে গেল, পড়লে না মাথাটা টাক করে থাকবে।
দেখি কি রান্না করি। দুধ বসিয়ে এসছি, দুধটা গরম হোক।
শোনা আমি মারি পিছে দিল।
সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে। পুরো জিনিসগুলো ধুইয়েছি, বৃষ্টি পড়ছে না দেখে কমে গেছিলো বলে এগুলো সব পরিষ্কার করলাম। P99 দিয়ে ভালো করে ধুয়েছি, একটু শুকিয়ে এসছে, আবার আসবে খুব জোরে।
আবার ভয় লাগছে। বাংলা না
কি সুন্দর হাওয়া। এই বাবু, পড়া ভালো করে মুখস্থ করবি, যদি আটকেছে না তোর মারবো এবারে। একটু একটু করে রোজ আটকাবে আন্টির কাছে পড়া। কেন রে, পুরো পারফেক্ট পড়া দিতে পারিস না? পড়তে বসে কত বাজে ওটা তার ঠিক নেই। মনটা দিয়ে পড় তো, কোনো দিকে মন দিবি না, পড়। ধরবে, আগে পড়া মুখস্থ কর, কি ধরবে? এই যে দুধটা বসিয়েছি, দুধটা গরম হোক। চলো, দাদা ভাই আছে একটা বড় বন্ধুরা মাছ কিনেছে, ইলিশ মাছ দেখাই। শুধু মাছটা গোটাই এনেছিল ছাড়িয়ে টাড়িয়ে, আর আমি ধুইয়ে ভালো করে আশপাশ পরিষ্কার করে পিস করেছি। এই দেখো বড় মাছের মাছ এই এতদিন পর ঢুকলো, পেয়েছিল। পাড়ায় বেশ ভালো মাছ তোলে, ছোটো মাছ তুলেও মাছটা ভালো হয়, বড় মাছ তুললেও মাছটা ভালো হয়। কালকের মাছটাও ভালো ছিল, রবিবার এনেছিল। এই মাছটা অনেক বড় মাছ, 1 কেজি মাছের মাছটা ওজন হবে এই ইলিশটা। তো সবটা লাগবে না বলে ফ্রিজে রেখেছি এক জায়গায় ধুয়ে, নুন হলুদও মাখাইনি। তো ভাবছি তিনজনের 3 পিস নিয়ে নেবো। মাম্মাম তো মাছ খায় না, অন্য কোনো মাছ পাইনি তাই আনেনি মাম্মামের। তো ডিম সিদ্ধ দেবো মাম্মামের। ভাজা করি কি করি দেখি, আবার রাত্রে তো রান্না করতে হবে। চলো পরে বের করব। তো বাসন কাসন চাই মেজে নিয়েছি, নিয়ে দুধ টুধ ফুটে গেছে, তাও ভাবলাম কচুটা কেটে রাখি, রাত্রে করবো। এবেলা সেরকম কিছু রান্না করবো না বন্ধুরা। কচুটা কিনেছিল সেই কিনেছিল বলছি, পেছন দিয়ে কেটে এনেছিল গত রবিবার, আর এই কাল রবিবার গেল, আজকে নিয়ে 9 দিন। তো আজকে কাটছি, কিছুটা পচেও গেছে, ফেলেও দিয়েছি, আর কিছুটা আছে। তো যা হয় কেটে নিই, ইলিশ মাছের মাথা দিয়ে করে নেবো। যেহেতু মাছটা এনেছে, মাথাটা দিয়ে কী করবো, কচুটা কেটে রাখি, রাত্রে করবো। এবেলা হচ্ছে সেদ্ধ ভাত খাবো, ভালো লাগছে না এবেলা রান্না করতে, রাতে করবো। বন্ধুরা এই যে এখন ডিম সিদ্ধ হচ্ছে দুই মেয়ের জন্য, আর এইদিকে ভাজা হচ্ছে, আর এদিকে ডাল সিদ্ধ করে নিয়েছি, এই যে দুপুরের খাবার। আর এখানে আলু সিদ্ধ আছে ভাতের মধ্যে, আর একটু পেঁয়াজ ভাজা করে নিয়েছি আলু সিদ্ধটা মাখার জন্য। ব্যাস খাবার রেডি, এবারে খেতে বসবো। রাতে রান্না বান্না করবো, কচুটা কেটে ধুয়ে রেখে দিয়েছি, পরে সেদ্ধ বসাবো, সেদ্ধটা করে রাখবো, রাত্রে রান্না। তো দেখো বন্ধুরা এই যে খেতে বসে গেছি, আলুও মেখে নিয়েছি, শুকনো লঙ্কা দিইনি, পেঁয়াজটা আর একটু কাঁচা লঙ্কা ভেজে নিয়ে মাখিয়ে আমি তো ওই জন্য নিয়ে নিয়েছি। আর এখানে কতটা ভাত দেখছো, এই ভাতটা মামামের আর আমার এক জায়গায় নিয়েছি ঠান্ডা করার জন্য।
ঠিক করে দিচ্ছি।
তো চলো এই রান্না বান্না, আর অমলেটটা বড় মেয়ে অমলেটও খাবে না, সিদ্ধ ডিমও খাবে না, তাই ওই জন্য না হয়নি। হ্যাঁ মা, হ্যাঁ দেবো, ডিম হলে ভালো খায়, দেখাচ্ছে ডিম খাবে, ডিম।
22, 21, ঠিক করে দিচ্ছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো সন্ধেবাতি দেওয়া হয়ে গেছে। তো চলো এখন সোনামণির দুধ খাবে, দুধটা দেব সোনা। এই যে একদম হালকা গরম করে নিয়েছি, নাহলে আবার ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। ফোটানো ছিল তো একটু গরম করে নিলাম হালকা করে, দেবো। সোনাই খাবে। সোনা মামাম সোনা এখন পড়ছে, ও দিদিভাই পড়াচ্ছে বড় করে, তার জন্য আমি এখানে এসে কথা বলছি, বলা যাবে না ওখানে বসে কথা বললে কথা পড়ার আওয়াজটা হবে আর ডিস্টার্ব হবে। তো এখন আমি চলে এসেছি, এখন বসে আছি, এবারে যাবো রান্না করতে। আর কচুটা না বন্ধুরা সেদ্ধ করে রেখেছি, আর দুপুরে তো দেখলে ওই খেলাম সেদ্ধ টেদ্ধ, ডাল সেদ্ধ আলু সেদ্ধ এসব। তো এখন রান্না করবো, মাছগুলো ফ্রিজ থেকে বার করবো, হলুদ মাখিয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি তোমাদের দেখানোর পর, তারপরে আবার নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, ভুলে গেছিলাম তো আর তো করিনি। তো এখন করব, ভাবছি ভাজা করে কালকের জন্য রেখে দেবো, ভাত করেও পান্তা রেখে দেবো। কালকে আবার বিশ্বকর্মা পুজো, আজকে আবার যাদের রান্না পুজো, মানে আজকে তাহলে রান্না করবে, কালকে তারা পান্তা খাবে। তো আমাদের কোনো রান্নাও নেই, পুজোও নেই, ঠিক আছে। তো দাদাভাইয়ের অফিসে পুজো হয়, তো আগে যেতাম, ওই জন্য করা হতো না, কিন্তু এটা আমি বিয়ের পর পরই করছি। মানে পান্তা করে রাখি, মাছ ভাজা করে রাখি, অনেক সময় হয় না, এটা আমার তো পুজো টুজো না, এটা আমি শখ করে বানাই, বুঝেছো। ভালো লাগে খেতে, ঠাকুরের নামে একটা কিছু রান্না করে রাখবে, দেখবে খেতে খুব ভালো লাগে। আর মাসি ছিল যখন, এখন তার মাসি নেই, মাসি মারা গেছে, মাসি যখন ছিল মাসির বাড়ি রান্না পুজো হতো, খেতে যেতাম, খুবই ভালো লাগে আমার রান্না পুজোর মানে যে খাবারটা ভালো লাগে খেতে। অনেককে বরমশাই আসতে রাত হবে বলেছে, তো ভাবছি চা আর করে খাবো না, কিন্তু খিদে খিদে পেয়েছে, কি খাবো ভাবছি, বুঝেছো, ভাবছি। আর ওই যে চলো মাছটা বের করলাম, এই দেখো ঠান্ডা একটু কাটুক। আর এই যে কচুর শাকটা সেদ্ধ করে রেখেছি, দেখো ছোলা টোলা দিয়েই একবারে সেদ্ধ করে রেখেছি। আর এই বাটিটা রেখেছি, ঝাঁঝরি বাটিটা, কড়ায় অনেকটা জল বেরিয়েছে, জলটা অনেকটা ঝরে গেছে। তো চলো কচু শাক করব, মাছ ভাজা করবো, আর কি করি। পটল টটল আলু টালু ভেজে রাখলে খেতে চায় না, মাছ ভাজা হলে আবার সবার খাওয়া হয়ে যায়। তাই ভাবছি কচুর শাকটা মাছের মাথা দিয়ে করবো, ছোলাও দিয়েছি ওর মধ্যে, আর মাছ ভেজে রাখবো, আর কি করি।
আর এবেলার মতন দেখি ভাবছি ঝোল করবো মাছ কয়েক পিস, আর বাকিগুলো ভাজা করে রাখবো। আর পান্তাটা তো করে রাখবো, পান্তাটাও বললাম সব করে খাই, ভালো লাগে ঠাকুরের নাম করে যদি কোনো কিছু দেখবে রান্না করবে মন দিয়ে, রান্নাটা খেতে খুব ভালোই লাগে। যাই হোক, আমাদের কোনো নিয়ম কানুন নেই ওসব, আমি এটা ভালোবেসে বিয়ের পর পর করি। মাসিও নেই আর পান্তাও খেতে যাওয়া হয় না, আর কি হবে তাই না? নিজেই তাই এই জিনিসটা মানে আমি পূরণ করে নিই, নিজে রান্না করে নিজেই খাই। তো দেখো এই যে মাছ ভাজবো বলে কড়াটাতে একদম অল্প করে তেল দিয়েছি, কিন্তু যেহেতু ইলিশ মাছ তার জন্য। আর এই জানলাটা দিয়ে দিলাম, নাহলে না তেল ছিট হয়ে যাবে বারান্দাটা। এই দেখো, চলো মাছগুলো আর ভেজে নেবো। ইলিশ মাছের তেল ওঠে না, কালকে ছোটো মাছটা বেশ তেল উঠেছিল। দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে মাথাগুলো ভেজে নিয়েছি। চলো গোটা জিরে দিয়ে দিলাম, তেজপাতাও দিয়ে দিলাম, একদম অল্প তেলে। দেখো একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এখানে জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আর এই যে মশলাটা একটু জল দিয়ে গুলে নিলাম, আর নুনটা দেওয়া ছিল না, এই দিলাম এক্ষুনি। চলো আর পুরো মশলাটা দিয়ে দেবো। তো এই যে মশলা দেওয়া জলটা দিয়ে দেবো। কচুটা কতটা ছিল দেখলে তো, কয়টুকু হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, এই যে মাথাটা ভেজে নিয়েছি, দিয়ে দিলাম।
আর এই মাছটা একদম ভাজা মাছ, লাল লাল করে ভেজে রেখেছি। কচুর শাকটা হবে, চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, এখন বসাবো না, একটু পরে বসাবো। আর রাতে হয়তো মাছ খেতে ইচ্ছা করছে না, দেখি কি বানাই রাতে, কারণ আবার আজকে খাবো আবার কালকে খাবো, ভালো লাগে। কালকেও যেহেতু এই মাছটাই খেয়েছিলাম, দেখি অন্য কিছু বানাবো। কচুর শাকটা করে নিই, তারপরে দেখছি রাতে কি করি। দেখো বন্ধুরা, রাতের তরকারি হচ্ছে এই যে আন্ডার ঝোল। মেয়েরা তো খাবে না, ওই জন্য দেখো না দুটো ডিম পুরো হাফ বয়েল হয়েছিল, মানে খোসাটা ছাড়াতে গিয়ে দেখো ডিম বেরিয়ে গেছে, ডিমের চামড়াটা বেরিয়ে গেছে, কিছু করার নেই। আলু দিয়ে ডিমের ঝোল হচ্ছে, এটা খাবো। আর এখানে এই যে ভাত তো হয়ে গেছে, বড় করে করে নিয়েছি, খানিকটা তুলে নিয়ে যাবো, বাকিটা জল দিয়ে দেবো কালকে। আর এখানে এই যে ইলিশ মাছ একদম লাল লাল করে ভেজে নিয়েছি, থালায় সাজিয়ে নিয়েছি। এই যে কচুর শাক, আর এই দু জায়গায় কচুর শাক তুলে নিয়েছি, ঠিক আছে। চলো আজকে একটু খাবো, কালকেও একটু খাবো, এই জন্য কচুর শাকটা দুভাগে তুলে নিয়েছি। আর এই ডিমের ঝোলটা হলে হয়ে যায়, রান্না কমপ্লিট। আর মাছ আজকে কেউ খেতে চাইছে না, সেই জন্য এর মধ্যে একদম সাজিয়ে রাখলাম, ছড়িয়ে যেতে ভালো থাকে। চলো রান্না করতে করতে অনেকগুলো বাসন মেজে নিয়েছি। দেখো হাঁড়িতে যে কটা ভাত ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে সব মেজে নিয়েছি। দেখো রান্না বান্না কমপ্লিট, এখানে বাসন মাজাও কমপ্লিট, আর সব পরিষ্কার পরিচ্ছন্নও করে নিয়েছি। এখানে যদি এঁটো কাটা থাকে না, রান্না করার পরে আমার খুব বিরক্তি লাগে, এখানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর এই যে ইনি হাওয়া খাচ্ছেন, দেখো কুলারে বসে কুলারের হাওয়া খাচ্ছে। আর আর একজন এই যে প্রকৃতির হাওয়া খাচ্ছে, জানলাগুলো খুলে রেখেছে, হাওয়া খেয়েই বলছে পেট ভরাবে, খাবে। আমার বরমশাই আজকে 9টার সময় এসে, 9টার সময় তো আসলে। হ্যাঁ, মুখটা কি কালো কালো লাগছে দেখ বাবা,
মানুষটাই তো কালো, তা কালো লাগবে না?
মানুষটা এত কালো লাগে না, কাছে থেকে এতটা কালো লাগছে না, ক্যামেরায় লাগছে, সত্যি কথা বলছি। আর পর্দার এটা হচ্ছে লাল, এটা
একটু পাউডার দেন এখানে।
লিপস্টিক পরে না ওর মতো।
চলো খাবে, চলো, আম জল নেই। আর একজন ওই যে শুয়ে শুয়ে দেখো ফোন দেখছে, বাপি আসলে তো আর কাউকে চেনে না।
চলো বন্ধুরা, 10টা বেজে গেছে, 10টা কত বাজে, 20 বাজে। খাওয়া দাওয়া করে নি, দেখিয়ে দিয়েছি রান্না বান্না হয়েছে। যে কচুর শাক রাতের জন্য নিয়েছি, আর ডিমের তরকারি নিয়েছি, আর মাছ ফাছ সব ঢাকা দিয়ে রাখলাম, কেউ খাবে না। আর দাদাভাই রাতে দুধ খাবে, মেজো মেয়েও খাবে, এই নিয়ে নিয়েছি। চলো আবার কালকে দেখা হবে। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে। ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থেকো। Good night.